যেটা খবর পেলাম, সিবিআইয়ের পক্ষ থেকে একজন এসেছিলেন, এএসআই পোস্টের একজন সাব ইন্সপেক্টর কলকাতা থেকে। উনি ওনাকে অ্যারেস্ট করেছেন, নন বেলেবল সেকশানে অ্যারেস্ট করেছেন।
কি অভিযোগ ছিল বা কিছু?
অভিযোগ কী ছিল সেটা বলতে পারবো না, কিন্তু ওনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট ছিল, সেই অনুযায়ী ওনার অ্যারেস্ট করেছেন।
সিবিআই টিম এসে আপনার সাথে যোগাযোগ করে?
হ্যাঁ, এসে আমার সাথে কথা বলেছে পরে।
কি জানান তারা?
তারা
তারা আপনার সাথে কি কি মানে কি কথা হয়েছে বা কি আপনাকে ওয়ারেন্ট দেখিয়ে
ভার্বালি যেটা ওনাদের কাছে শুনলাম সেটা কোনো একটা কেসের ওয়ারেন্ট ছিল, সামন ছিল, সে অ্যাটেন্ড করেননি, দু তিনবার মানে অ্যাটেন্ড করেননি, তার জন্য ওয়ারেন্ট হয়েছে।
যাকে অ্যারেস্ট করেছে তিনি, তার নাম কি এবং তিনি কোন দায়িত্বে ছিলেন এখানে?
অভিজিৎ দাস, ইনি ফেসিলিটি ম্যানেজারের পোস্টে ছিলেন।
কি অভিযোগ সেটা কি স্পষ্ট করা হয়েছে?
ও তো সিবিআই যিনি এসেছিলেন তিনি তো বললেন তো, যেটা ওনার নামে ভার্বালি যেটা বললেন, ওনার নামে সামন ছিল, সামন অ্যাটেন্ড করেনি, তার জন্যই অ্যারেস্ট করেছে। এবং তার একটা কোর্টে ওয়ারেন্ট পেপার ছিল ওনার নামে।
সিবিআই টিমটা কোথা থেকে এসেছে?
কোথায় কেস আছে এবং কোন আদালতে কেস চলছে এবং কেস নাম্বার কি কিছু জানিয়েছেন?
কোথায়?
একটা কেসের নাম্বারের একটা রেফারেন্স দিয়েছেন, সেটা সম্ভবত কলকাতা আলিপুরের কেস।
কি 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 কত কেস নাম্বার কি স্যার?
আলিপুরের মানে
অত ডিটেলস আমি বলতে চাচ্ছি না,
আলিপুরের কি ওখান থেকে সমন পাঠানো হয়েছিল, তার জন্য তিনি অনুপস্থিত ছিলেন, বারবার ওকে নোটিশ করা হওয়ার।
অত ডিটেলস আমি জানি না। ওনার ভার্বাল যেটা কথা সে মনে হলো যে সমন উনি অ্যাটেন্ড করেননি বা হয়তো পাননি, কোনো কিছু একটা সমস্যা হয়েছিল, সমন না অ্যাটেন্ড করার জন্যই মোস্ট লাইকলি ওনাকে অ্যারেস্ট করছে। অ্যারেস্ট ওয়ারেন্ট ছিল, সে অনুযায়ী অ্যারেস্ট করছে।
মালদা মেডিকেল কলেজে কতদিন আগে জয়েন করেছিলেন উনি?
মাস চারেক আগে জয়েন করেছে।
আগে কোথায় ছিলেন?
এর আগে সম্ভবত আলিপুর দুয়ারের দিকে ছিল,
আলিপুর দুয়ার, কলকাতার আলিপুর।
North Alipurduar.
Alipurduar.
কতজনের টিম এসেছিল স্যার আজকে?
আমার সাথে দেখা হয়েছিল একজন, বাকি আর দু একজন আমাদের ওদিকে ছিল, অফিসে ছিল,
স্যার, কোনো আর্থিক দুর্নীতি কি ছিল?
সেটা জানি না,
মেডিকেল কলেজ রিলেটিভ কিছু?
সেটা বলতে পারবো না।
ওনার কি আগেও কোনো এলিগেন্স ছিল ওনার নামে?
না, আমার কাছে এইটাই প্রথম।
Facility manager. Facility manager.